হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার শরীরটা খুব একটা ভালো নেই, কারণ খুব ঠান্ডা লেগেছে আর কালকে তো প্রায় মাথা ঘুরে পড়ে যাচ্ছিলাম, হয়তো প্রেশার লো খুব, সেই জন্য। তারপরে খাটাখাটনি হচ্ছে, তো তোমরা জানো সেটা। তখন সকালবেলা ভালো একটু নিয়ে তোমাদের সঙ্গে কথা বলি, একটু ব্লগটা শুরু করি। তো অনেকদিন ধরে করা হচ্ছে না। তো সকালবেলা তোমার দাদা রান্না করেছে ডাল সেদ্ধ, ভাত, নিম বেগুন, বেগুন ভাজা আর হচ্ছে ভেন্ডি ভাজা করা হয়ে গেছে। এই যে এখানে দেখো সব হয়েছে, এই নিম বেগুন, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা আর ডাল সেদ্ধ রয়েছে। আর এখানে করা হয়েছে ডিম সেদ্ধ। এখন আমি কলমি শাক এনেছিল কালকে, তো এই যে কলমি শাকটা কেটে রেখেছি। এখন কলমি শাকটা করব, করে তারপরে শাশুড়িকে ড্রেসিং করাতে আসবে, তো ওখানে আবার যেতে হবে। মাম্মাম স্কুলে যাবে, ওকে রেডি করাতে হবে। সকালে আমি শুধু চা খেয়েছি, একটু চা আর বিস্কিট খেয়েছি। তো পৌনে দশটা বেজে গেছে, যাই শাকটা করে ফেলি, মামামের স্কুলে আবার দেরি হয়ে যাবে।
এখানে ডিম সিদ্ধ আর শাকটা আমি করে ফেললাম। ডিম সিদ্ধটা ভাতে সিদ্ধ দেওয়া হয়েছিল। তো এইসব খেয়ে মাম্মাম স্কুলে গেল। আর এদিকে দেখো আমার ঘর কিন্তু গোছানো হয়ে গেছে। তারপরে আমি সকালে তো একবার ঘর ঝাড় দিই, কিন্তু বিছানা গোছানোর পর একটুখানি ধুলোবালি পড়ে, তো সেই জন্য আবার ঘরটা একটুখানি ভালো করে ঝেড়ে নিচ্ছি। এই কাজটা আমি প্রতিদিনই করি, যে সকালবেলা একবার ঘর ঝাড় দিই, তখন তো বিছানা গোছানো হয় না। তো বিছানা গোছানোর পরে আমি আবার কিন্তু ঝেড়ে নিই। তো ঝাড়ার পরে ঘর মুছতে হয়, এটাই স্বাভাবিক। তো অনেকদিন তোমাদের সঙ্গে এইসব কাজ শেয়ার করি না, তো সেই জন্য ভাবলাম আজকে একটুখানি শেয়ার করি এই কাজগুলো। এর মাঝে মাঝে আবার ওই ঘরেও যেতে হয়, কোনো দরকারে কোনো প্রয়োজনে হয়তো ওই ঘরেও যেতে হয়, মানে ওই ঘরে বলতে শাশুড়ির ঘরে। এত কাজ থাকে যে আমি Editing করার সময়ও পাই না। বুঝতেই পারো যে বাড়িতে যদি অসুস্থ কোনো রুগী থাকে তাহলে তার পেছনে খাটনি কতটা হয়।
তো দুজনে মিলে করতে করতে মানে করি, কিন্তু ঘরের যাবতীয় কাজ থাকে, তারপর একজন বাড়িতে রুগী থাকে, শুধু দেখা নয়, বারে বারে গিয়ে দেখা, তাকে খাওয়ানো, তার টাইমে টাইমে ওষুধ, বারে বারে গিয়ে জল দেওয়া, তো অনেক কিছুই থাকে। তার মাঝে মাঝে ঘরের কাজ আর তার সাথেই এই ব্লগ। তো ব্লগ তো বানাতে থাকি, I mean video করি, বাট Editing করাটা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। তো অনেক কাজের মাঝে তোমাদের জন্য এই ব্লগগুলো আমি করছি, এডিটিংটা করছি, হয়তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে দেওয়াটা ব্লগ। তো প্লিজ আমাকে কিন্তু তোমরা সাপোর্ট করো, আমার পাশে থেকো, কারণ যেহেতু আমি ব্লগটা এখন কন্টিনিউ দিতে পারছি না, হয়তো একদিন বা দুদিন পর পর দিচ্ছি, তো আমার ভিউজ কিন্তু কমে যাচ্ছে। আর তাছাড়া তোমরা না দেখলে আমার ভিউজটা কোথা থেকে বাড়বে বলো? তো আমার দিদি, বোনু, বন্ধুরা সবাই আমাকে বলে যে ব্লগ দিচ্ছিস না কেন বা ব্লগ দিচ্ছ না কেন। তো তারা আশা করি সবাই জানো এর রিজনটা, কারণটা যে কেন আমি দিতে পারছি না ব্লগ এখন এই মুহূর্তে। তবে আমি চেষ্টা করছি দেওয়ার। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না হয়ে গেছে, এমনকি স্নান করা হয়ে গেছে, আমি পুজো দিয়ে দিয়েছি।
তো এত ইঁদুর হয়েছে, আমি ঠাকুরের সামনে কোনো গাঁদা ফুল দিলে বা কোনো রকম ফুল দিলে, জবা ফুল দিলেও না ইঁদুর নিয়ে যায়, খেয়ে ফেলে। এই ফার্স্ট দেখলাম মানে এখানে যে ইঁদুররা নাকি ফুল খায়। তো এইটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ মেনু, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো সন্ধ্যার থেকে প্রচুর কাজ থাকে, তো রাত্রিবেলা আজকে তোমার দাদাই কিন্তু এই চিকেনটা রান্না করেছিল, তাই জন্য দেখো তেল মশলা কতটা বেশি। আর আমি আটাটা মেখে রুটি করলাম। তো এই যে, তো আজ কিন্তু ব্লগটা এই পর্যন্তই। রাত্রে ডিনার মেনু দেখিয়ে আজকে আমি আমার এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় হাসতে থেকো। আর হ্যাঁ, অবশ্যই আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো আজ এই পর্যন্তই, আবার দেখাবো অন্য কোনো ব্লগে। Tata, good night.